হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজ আবার আপনাদের সামনে হাজির হলাম একটি বিশেষ প্রশ্ন নিয়ে। প্রশ্ন প্রশ্নটি হলো, গুরু কি বা সদ্গুরুর যোগ্যতা কি? তো এ বিষয়ে শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের পঞ্চম অধ্যায়ের আঠারো নম্বর শ্লোকে বলা হয়েছে, গুরুর ন সৎ ন মচায়েদিয়া সমুপেত মৃত্যুম, অর্থাৎ যিনি তার আশ্রিত জনকে জন্ম মৃত্যুর সংসার আবর্ত থেকে উদ্ধার করতে না পারেন তার গুরু হওয়া উচিত নয়। জগতের নিয়ন্ত্রক বিধাতা পরমেশ্বর ভগবান সম্পর্কে তত্ত্বগতভাবে যিনি জানেন তিনিই গুরু। শ্রী চৈতন্য চরিতামৃতে শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়েছেন, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। যে ব্যক্তি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে তত্ত্বগতভাবে জানেন তিনি গুরু হওয়ার যোগ্য। এটি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার অষ্টম অধ্যায়ের একশো সাতাশ নম্বর শ্লোকে বলা হয়েছে। বহু পাণ্ডিত্য থাকলেও ভগবত ভক্তিহীন ব্যক্তি কখনো গুরু হতে পারে না। শ্রী পদ্মপুরাণে বলা হয়েছে, ষট কর্ম নিপুণ বিপ্র মন্ত্রতন্ত্র বিশারদঃ অবৈষ্ণব গুরুর ন সদ্বৈষ্ণব স্বঃ গুরু। যজন যাজন অধ্যয়ন অধ্যাপন দান ও প্রতিগ্রহ এই ষটকর্ম নিপুণ এবং তন্ত্র মন্ত্র বিশারদ ব্রাহ্মণ হলেও তিনি যদি বিষ্ণুভক্তি পরায়ণ না হন তবে গুরু হওয়ার যোগ্য তিনি নন। কেউ যদি চণ্ডাল কুলে প্রকটিত হয়েও বিষ্ণু ভক্তি পরায়ণ বৈষ্ণব হন তবে তিনি গুরু হওয়ার যোগ্য। এটা পদ্মপুরাণে বলা হয়েছে। কে বিষ্ণু বা কৃষ্ণকে তত্ত্বগতভাবে জানেন? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভক্ত মাম অভিজানাতি, ভক্তির দ্বারাই কেউ আমাকে জানতে পারে। এই জন্য বলা হয় যে কৃষ্ণ ভক্ত নয় সে গুরুই নয়। শ্রী গুরুদেবের প্রথম পরিচয় হল তিনি ঐকান্তিকভাবে শ্রী কৃষ্ণ ভক্ত। তিনি কৃষ্ণ ভক্তির আশ্রয়, তাঁর কৃপাতে তাঁর আশ্রিতজন এই জন্ম মৃত্যুর ভব সংসাররূপ কারাগার অতিক্রম করে ভগবত পাদপদ্মে উপনীত হতে পারে। সেই জন্য শ্রীল নরোত্তম দাস ঠাকুর বলেছেন, শ্রী গুরু চরণ পদ্ম কেবলই ভকতি সদ্য মন্দময়ী সাবধান মতে, যাহারও প্রসাদে বা ভাই এ ভব তরিয়া যায়, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হতে।
কিন্তু আমাদের সমাজে অনেক রকমের গুরু দেখা যায়। লেখাপড়া শিক্ষার গুরু, গান বাজনা শেখানোর গুরু, আবার পারমার্থিক গুরুও আছেন যাঁরা কৃষ্ণ ভক্তই নন, তাঁরা প্রায় নির্বিশেষ ব্রহ্মবাদী নতুবা তান্ত্রিক যোগী, কেউ বা কিছু কিছু যোগ সিদ্ধি আয়ত্ত করে গুরুগিরি করে থাকেন। যাদের কৃষ্ণপ্রসাদে মতি নেই, আমিষ আহারে বিরক্তি নেই, নেশা ভাঙ্গেও অরুচি নেই, যুগধর্ম হরিনাম সংকীর্তনে তাদের কোনো রুচিই নেই, নিরাকারের ধ্যান করতে তারা খুব পটু, পূজার্চনার বালাই নেই, যোগ ব্যায়ামাদিতে নিষ্ঠা, বৈদিক শাস্ত্রের অপব্যাখ্যাতে অভ্যাস আছে, কখনো কখনো নিজেকেই ভগবান কৃষ্ণ বলে জনসমক্ষে প্রচার করতেও তারা কুণ্ঠাবোধ করে না। জগতে এই ধরনের অনেক তথাকথিত গুরু প্রকাশিত হয়েছেন, তাদেরকে চিরকালের জন্যে এড়িয়ে চলাই অতীব শ্রেয়। মূলত এখানে গুরু বলতে সদ্গুরুকে বোঝানো হয়েছে। তো সদ্গুরু বিশেষ কিছু যোগ্যতা থাকতে হয়। সদ্গুরুর যোগ্যতাগুলো আমি এখানে আলোচনা করছি। সদ্গুরুর যোগ্যতা হচ্ছে শ্রী গুরুদেব পরম্পরা ধারায় থাকবেন। একজন সদ্গুরু কৃষ্ণ তত্ত্ববেত্তা হবেন এবং তিনি শাস্ত্রীয় বিধান অনুসারে আচার ও প্রচার কার্য সম্পাদন করবেন। সর্বোপরি যে বিশেষ গুণটি তার মধ্যে থাকতে হবে, তিনি হরিনাম পরায়ণ হবেন। তো আশা করি গুরুকে অথবা সদ্গুরুর যোগ্যতা সম্পর্কে আপনাদেরকে বোঝাতে পারলাম। পরবর্তীতে এরকম আরও পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। হরে কৃষ্ণ।